তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা, আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের।
আবারও ক্ষমতায় আসতেছে আওয়ামী লীগ, দেশে ফিরছে শেখ হাসিনা, কারণ দেশটা শেখ হাসিনার বাবার। হ্যাঁ দর্শক, আপনারা ভাবতেছেন এই কথাগুলো আমার, কিন্তু আমি আপনাদেরকে বলতেছি এই কথাগুলো আমার না, এই কথাগুলো শেখ হাসিনা তার নিজের মুখেই বলেছে। শেখ হাসিনা আসলে কি বলতে চাচ্ছে? তার বাপের যদি দেশ হয়ে থাকে তাহলে তিনি কেন পালালেন দেশ থেকে, কেন বিদেশ যে বসে আছেন, কেন তার বাপের জায়গাতে, কেন তার বাপের সম্পত্তিতে হক বসানোর জন্য আসতেছেন না? আপনারা ভিডিও শুরুতে কল রেকর্ডের মধ্যে শুনতে পেয়েছেন যে শেখ হাসিনা বলতেছিল যে বাংলাদেশটা তার বাবার দেশ, আর এই বাবার সম্পত্তিকে রক্ষা করার জন্য আবারও দেশে ফিরতেছে শেখ হাসিনা। তাহলে কি দেশটা আবারও স্বৈরাচারীর হাতে চলে যাচ্ছে? তাহলে কি ছাত্ররা আবারও বিপদের মধ্যে পড়তে যাচ্ছে কি? দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে একটি কল রেকর্ড প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, যেই কল রেকর্ডটিতে শোনা যাচ্ছিল বাংলাদেশের সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক এবং শেখ হাসিনার মধ্যে একটি কথোপকথন। যেই কথোপকথনটির মধ্যে শেখ হাসিনা বলতেছিল যে এই বাংলাদেশটা তার বাবার দেশ, এই দেশটাতে কেউ ঠাঁই পাবে না, এই দেশটাতে আবারও আওয়ামী লীগ আসবে। এবং তিনি ডক্টর ইউনূসকে নিয়ে কিন্তু প্রচুর কথা বলেছেন, প্রচুর সমালোচনা করেছেন। যে সমালোচনাগুলো আসলেই সত্যি কিনা সেই বিষয়টি কিন্তু এখন জানার বিষয়। সো দর্শক, আমরা কথা না বাড়িয়ে সর্বপ্রথম এই শেখ হাসিনার কল রেকর্ডটি শুনবো, কারণ এই কল রেকর্ডটির মধ্যে লুকিয়ে আছে অনেক কাহিনী। দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সো দর্শক, আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা এই কল রেকর্ডটি শুনবো। এই কল রেকর্ডটি শুনলেই আপনারা বিষয়টি ক্লিয়ার হতে পারবেন।
না, খুব উপদেষ্টা বানাও, আমি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি, আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের। তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা
আবল তাবল কথাবার্তা বলতে থাকে। আবার আপনার কাছে চিঠিও দিছে দেখলাম আর কি, খোলা খোলা চিঠি আর কি, একটা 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 খারাপ আর কি, একটা ইয়ে আর কি।
খোলা চিঠি। না, খুব উপদেষ্টা বানাও, আমি দিন আমি এক নজর পড়ে ফেলাই দিচ্ছি, আমার উপদেষ্টা লাগবে না, এই দেশটা আমার বাপের, আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে, আমি জানি এই দেশ আমি চিনি।
জি জি।
আমি বাংলাদেশের বসে বসে কথা বলার তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা।
এখানে আপা,
ও বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে, যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে।
এখান
আর এই কথাগুলো আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা নিয়ে ইউনুস একটা টাকা আজ পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই। আমি 400 কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি, 400 কোটি টাকা।
আপনি যে আপনি হ্যাঁ, ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগাইছেন আর কি।
না না, তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকে দিই, গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল, ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল, ও তো সব গ্রামীণ ব্যাংকের সব টাকা তো লুটে খেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তখন আমি প্রথমে 100 কোটি, তারপর 200 কোটি, তারপর আবার 100 কোটি, এটা 98 সালে দিচ্ছি, দিয়ে এটাকে চালু রাখছি।
ও ও ও,
তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা ছিল, এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে, রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে।
হ্যাঁ, জি জি
এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নাই তোমায় বলে রাখি, যদি কোনো প্রশ্ন ওঠে বলতে পারবা।
জি জি
51% মালিক হলো বাংলাদেশ আর 49% হলো নরওয়ে কোম্পানি।
বাংলাদেশ। জি
আর এখন যে দেখো সব সে বেচছে নরওয়ে কোম্পানির কাছে, তার নিজের কাছে বোধ হয় 10 ভাগ বা 15%-এর মতন হয়তো থাকতে পারে, সমস্ত সে বেঁচে খেয়েছে। আর একটা টাকা কোনোদিন গ্রামীণ ব্যাংকে এখান থেকে দেয় নাই। আর আমরা সবচেয়ে বেশি ফ্যাসিলিটিস তাকে দিচ্ছিলাম, রেলওয়ে ফাইবার অপটিক্স ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে এক্সট্রা সুযোগ দেওয়া হয়েছিল।
হ্যাঁ দেওয়া হয়েছিল। জি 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 ওইভাবেই তো গ্রামীণ ফোনটা তো ফ্লারিশ করলো ওভাবেই।
যারা ওরা হ্যাঁ অন্যদের থেকে সে সবচেয়ে বেশি সুবিধা পাইছে। চোর একটা গরিবের রক্ত চুষে খাইছে সব।
এইখানে
আমি তো ওই বলছি যে রক্ত শোষা, গরিবের রক্ত শোষা।
এখানে একটা আফসোস রাইট, যে 30% তার হিসাব করলে 30% সুদ হইতো। সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড ইন্টারেস্ট যদি আপনি ক্যালকুলেশন করেন 30-এর উপরে 40%
40 40 40-47% হয়ে যেত।
দেখে এমন হয়, তাহলে আর লোকের আর কি থাকবে, ও তো গরিব আরো বেশি করে হয়ে যাবে।
গরিব হইতো তো।
তার তার লোনে তো কেউ ভালো হয় নাই।
হিলারি ক্লিন্টনে, তোমরা তো ইতিহাস জানো না, হিলারি ক্লিন্টনে নিয়ে গেছিল যশোরে, তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো। এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক, হরিজন গ্রুপ, তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই, কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর ভিটা মাটি তাও কেড়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর তারা ওই এলাকা থেকে হারায় গেছে। দেন আমি খুঁজছি, একজনের পাশে খাগড়াছড়ি, সেখানে যে এসে কাজ করে খায়, আর একজন বোধ হয় নীলফামারী না দিনাজপুর কোথায়, যে এরা ওই পরিবার সদস্য ওই এলাকা থেকেই হারায় গেছে।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে বাংলাদেশের সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক এবং শেখ হাসিনার মধ্যে একটি কথোপকথন হয়েছিল, যেই কথোপকথনটির মধ্যে শেখ হাসিনা বলতেছিল যে এই দেশটা তার বাবার, তার বাবা কিন্তু এই দেশটা স্বাধীন করেছে। আপনারা হয়তো এই বিষয়টি শুনতেই পারলেন, কিন্তু দর্শক, বর্তমান সময়ে নেটিজেনরা এই বিষয়টি নিয়ে কথা বলতেছে, এই বাংলাদেশটা যদি শেখ হাসিনার বাবার হয় তাহলে শেখ হাসিনা কেন চুপি চাপে ভারত পালিয়ে গেলেন, বা কেন শেখ হাসিনা এখন পর্যন্ত তার বাবার সম্পত্তিতে ভাগ বসাতে আসতেছে না, বিদেশ থেকে কেন এই খুঁটিনাটি করতেছে, বিদেশ থেকে কেন লাড়া দিচ্ছে। বর্তমান সময়ে আপনারা হয়তো সকলেই জানেন যে ফেসবুক প্রোফাইল আইডিতে সবাই সবাইকে লাড়া দিচ্ছে, সবার পুরানা ছবিগুলোতে লাড়া দিচ্ছে। ঠিক তেমন কথাটি কিন্তু বর্তমান সময়ে শেখ হাসিনার বংশকে নিয়ে অনেকজনে লাড়া দিচ্ছে। এখন সবাই বলতেছে যে শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরেও আসে তাহলে তাকেও একটা লাড়া দেওয়া হবে, এমন কথাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে বর্তমান সময়ে প্রচুর শোনা যাচ্ছে। সো দর্শক, শেখ হাসিনা যেই কথাগুলো বলেছে কল রেকর্ডের মধ্যে বাংলাদেশের সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেককে, আপনাদের এই বিষয়ে কি মনে হচ্ছে? আসলেই কি শেখ হাসিনা আবারও বাংলাদেশে আসবে?
শেখ হাসিনাকে আবারও এই আওয়ামী লীগ দলটাকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে আসতে পারবে, সরকার কি আবারও আওয়ামী লীগ হতে পারবে কিনা, এই বিষয়ে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।